আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে খুবই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি থট শেয়ার করতে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অর্ধেক গ্লাস পানি, এখানে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি। Don't worry, এটা অর্ধেক ভরা অর্ধেক খালির গল্প না। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই যে অর্ধেক আমরা পানি দিয়েছি, বাকি অর্ধেক কি আছে? বাতাস। কিন্তু বাতাস কি আমরা দিয়েছি? না। কিন্তু আসলো কিভাবে? বাতাসটা এখানে এসেছে কারণ হচ্ছে গ্লাসটা খালি ছিল। ঠিক একইভাবে আমাদের ব্রেনটাও এরকম। আমরা যখন আমাদের ব্রেনটা পজিটিভ কোনো কিছু না দিব, তখন অটোমেটিক নেগেটিভ কিছু এসে আমাদের ব্রেনটা ভরে যাবে। সো আমাদের এখান থেকে এটাই বুঝতে হবে যে আমাদের ব্রেনটে সবসময় পজিটিভ কিছু আমাদের দেওয়ার জন্য চেষ্টা করে যেতে হবে। আদারওয়াইজ আমরা যদি কোনো পজিটিভ কিছু না দিই বা হচ্ছে আলতু ফালতু জিনিস দেখতে থাকি, তখন সেগুলি আমাদের ব্রেনটে চলে আসবে। সো হচ্ছে আমরা ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, কি ভিডিও দেখছি বা কি পোস্ট দেখছি, এই সমস্ত জিনিসের উপর ডিপেন্ড করে আমাদের চিন্তাভাবনা। সো আপনি যদি সঠিক চিন্তাভাবনা বা ভালো চিন্তাভাবনা করতে চান, তো আপনাকে অবশ্যই পজিটিভ কোনো কিছু কনজিউম করতে হবে। তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য। Good bye, thank you.